জীবনে অনেক সময় আমরা নিজেদের অন্যের সঙ্গে তুলনা করি, নিজেকে দুর্বল মনে করি, মনে করি ঈশ্বর সবাইকে প্রতিভা দেন, কিন্তু আমাকে যেন দেননি। কিন্তু কখন কিভাবে নিজের ভেতরের শক্তি জাগ্রত হয় তা কেউ জানে না। আজ আমরা এমনই একটি গল্প জানতে চলেছি। এক ছিল রাহুল নামের এক ছেলে। সে তার পরিবারসহ বাস করত, বয়স বারো বছর। রাহুল ছিল খুব চঞ্চল এবং উদ্যমী। সে বাইরে খেলতে খুব পছন্দ করত। তার প্রিয় খেলা ছিল ফুটবল। প্রতিদিন বিকেলে সে পাবলিক মাঠে যেত ফুটবল খেলতে। একদিন দুপুরে যখন রাহুল স্কুল থেকে বাড়ি ফিরল, সে সোফায় এসে বসল এবং কিছু একটা চিন্তা করতে লাগল। স্কুলে কিছু একটা ঘটনা ঘটেছিল যা মনে করে তার মুখটা অদ্ভুত হয়ে গিয়েছিল, যেন ভালো নেই। তখন তার বাবা বাগান থেকে ঘরে ঢুকলেন। রাহুলের এই অদ্ভুত আচরণ দেখে তিনি অবাক হয়ে গেলেন। রাহুলের পাশে বসলে তার বাবা খুব আদর করে জিজ্ঞাসা করলেন, কি হে বাবা, চিন্তায় আছো? কিছু হয়েছে নাকি? রাহুল শান্ত গলায় বলল, গণিতে পরীক্ষা হয়েছে, খুব কম নম্বর পেয়েছি। কিন্তু সমস্যা শুধু তা নয়, আমি অনেক চেষ্টা করেও অন্যদের মতো নম্বর আনতে পারছি না। তার কথা শুনে বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। রাহুলের মনে আরও ভারী লাগতে লাগল। এরপর বাবা এক গ্লাস পানি এনে তাকে দিলেন, যাতে তিনি ছেলেকে শান্ত করতে পারেন। রাহুল ধীরে ধীরে পানি খেল আর একটু আরাম অনুভব করতে শুরু করল। তখন বাবা তার বুকে হাতে আলতো করে চাপড়ে বললেন, শোন রাহুল, আজ তুমি যা অনুভব করছ তা থেকে আমি তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চাই। এই শিক্ষাগুলো তোমাকে সারা জীবন পথ দেখাবে। রাহুল মনোযোগ দিয়ে বাবার দিকে তাকাল। রাহুল তার বাবার প্রতি গভীর শ্রদ্ধা রাখত, তবে সে একই সঙ্গে কিছুটা চিন্তিত এবং কিছুটা উত্তেজিতও ছিল, বাবা তাকে কি শিক্ষা দিতে যাচ্ছেন। বাবা বললেন, প্রতি শিক্ষার জন্য তোমাকে এক একটি কাজ করতে হবে, আর প্রতিটি কাজই হবে তোমার জন্য একটি চ্যালেঞ্জ। এরপর তিনি প্রথম শিক্ষার কথা বললেন। প্রথম শিক্ষা জানতে চাইলে তুমি কাল মমনকে ফুটবল খেলতে আমন্ত্রণ জানাবে। রাহুল মাথা নাড়ল, কিন্তু তার মনে কৌতূহল, বাবা তাকে একথা বললেন কেন? পরের দিন সকালে আবহাওয়া ছিল খুব সুন্দর। রাহুল স্কুলে গেল, মনটা ছিল বেশ আনন্দে। দুপুরে স্কুল শেষ হওয়ার পর সে মমনকে ফুটবল খেলতে ডাকল। যেভাবে প্রতিদিন তারা খেলে, সেদিনও খেলতে নেমে পড়ল। কিন্তু সেই দিন রাহুলের খেলা ছিল একেবারে অসাধারণ। সে তিনটি গোল করল এবং তার দলকে জয় এনে দিল। রাহুল ফুটবলে তেমন অভিজ্ঞ ছিল না, তবুও সে চেষ্টা করল। মাঝে মাঝে বল মিস করল, কিন্তু তাও সেদিন ফুটবল খেলাটা খুব উপভোগ করল।
খেলা শেষে রাহুল দৌড়ে বাবার কাছে গেল। বাবা, আজ আমি ফুটবল খেলেছি, তুমি আমাকে আজই প্রথম শিক্ষা বলো। বাবা হেসে জিজ্ঞেস করলেন, তোমার খেলা কেমন হল? রাহুল সবকিছু বিস্তারিত বলল, কিভাবে সে তিনটি গোল করল, দলকে জিতিয়ে দিল, অথচ এর আগে সে ফুটবলে কিছুই করতে পারত না। বাবা মাথা নেড়ে বললেন, দেখো রাহুল, তুমি ফুটবলে পারদর্শী ছিলে না, তাও তুমি চেষ্টা করেছ, এটাই তোমার জয়। তুমি খেলাটাও উপভোগ করেছ। ঠিক যেমন তুমি ভাবতে তুমি দুর্বল, কিন্তু চেষ্টা করার পরই দেখলে তুমি কতটা সক্ষম। আমরা প্রত্যেকেই আলাদা, আমাদের প্রত্যেকের মধ্যে নিজস্ব প্রতিভা এবং শক্তি আছে। তাই দুর্বল ভেবে চিন্তা করার কিছু নেই। নিজের গুণ এবং নিজের পথ এক একজনের আলাদা। বাবা কথা শেষ করলেন। রাহুল বাবার কথা বুঝতে পারল এবং নিজের মধ্যেও অনুভব করল, প্রত্যেক মানুষ আলাদা, আর এতে কোনো খারাপ কিছু নেই। সে নতুন করে আত্মবিশ্বাস পেল এবং বাবার পরের শিক্ষাটি জানার জন্য উত্তেজিত হয়ে উঠল। বাবা বললেন, দ্বিতীয় শিক্ষা জানতে চাইলে তুমি কাল স্কুলে মমনের দিকে নজর রাখবে, দেখবে সে কতবার গণিতের অঙ্ক করতে গিয়ে ভুল করে। পরের দিন রাহুল উৎসাহ নিয়ে স্কুলে গেল। বাবার চ্যালেঞ্জ পূরণ করতে সে সারা দিন চুপচাপ মমনের দিকে লক্ষ্য রাখল। সে দেখল মমন বারবার খাতা, বই ও পেন্সিল নিচে ফেলে দিচ্ছে, বারবার অঙ্কের প্রশ্নে ভুল করছে, ভুল বুঝে ঠিক করছে, আবার গড়মড় করছে। এভাবে অনেকবার সে গণিতের কাজ নিয়ে লড়াই করছে। স্কুল শেষে রাহুল ফুটবল খেলতে গেল আর সন্ধ্যায় বাবার কথা মতো বাড়ি ফিরে এলো। সন্ধ্যায় সে বাবার পাশে বসে বলল, বাবা, মমন আজ অনেকবার ভুল করেছে। সে ভীষণ চিন্তায় পড়েছিল, কখনো অঙ্ক মেলাতে পারেনি, কখনো আবার একই প্রশ্ন দু তিনবার সমাধান করেছে, এমনকি কিছু মুহূর্তে খুব বিভ্রান্তও হয়ে পড়েছিল। রাহুলের কথা শেষ হলে বাবা হেসে বললেন, এই হল দ্বিতীয় শিক্ষা রাহুল। তারপর বাবা বললেন, মমন বারবার ভুল করলেও সে চেষ্টা করেছে, কারণ সে অধ্যাবসায়ী এবং নিয়মিত অনুশীলন করে। তুমিও যে কোনো বিষয়েই ভালো হতে পারবে যদি নিয়মিত অনুশীলন করো। যেমন ফুটবলে তুমি প্রতিদিন চেষ্টা করো, তেমনই পড়াশোনাতেও ছোট ছোট ধাপ থেকে শুরু করতে পারো। যেমন ফুলের পাপড়ি গোনা, সহজ সংখ্যা যোগ বিয়োগ বা কিছু রম্য সংখ্যা ভাগ করা, এসব করলেই তোমার মাথা আরও পরিষ্কার হবে। রাহুল মুচকি হাসল। সে বুঝতে পারল যে কোনো বিষয়ে নিয়মিত অনুশীলন করলে সেটা আর কষ্টকর থাকে না। যেমন ফুটবল তার কাছে সহজ হয়ে গেছে, কারণ সে প্রতিদিন চর্চা করে।
এবার রাহুল তৃতীয় এবং শেষ শিক্ষাটি জানতে আগ্রহী হয়ে উঠল। বাবা একটি চেয়ার এগিয়ে বসে বললেন, শেষ শিক্ষা জানতে হলে তুমি বুঝবে গণিতে তুমি তোমার ধারণার থেকেও কতটা ভালো। রাহুল একটু লজ্জা পেল, সংকুচিতভাবে বলল, মনে হয় আমি খুব ভালো নই বাবা। রাহুল বলল যে সে গণিতে খুব ভালো নয়। তখন বাবা হেসে বললেন, ঠিক আছে, শেষ চ্যালেঞ্জের জন্য তোমাকে আগামীকাল তিনটি গুণের অঙ্ক খুব পরিশ্রম করে করতে হবে। রাহুলের মনে হালকা ভয় জন্মাল, কিন্তু সে মাথা নাড়ল। তার মনে হল এই চ্যালেঞ্জটা তাকে পার করতেই হবে। পরের দিন স্কুল থেকে ফিরে রাহুল গণিত করতে বসল। এক ঘন্টা পরিশ্রম করার পর সে একটু বিরতি নিল, তারপর আবার এক ঘন্টা অনুশীলন করল। কিন্তু কিছুক্ষণ পর তার মাথা হালকা ব্যথা করতে লাগল। ক্লান্ত হয়ে সে সোফায় শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। সন্ধ্যায় তার বাবা আলতো করে তাকে জাগালেন ডিনারের জন্য। রাহুল উঠে খাওয়া শেষ করল, কিন্তু তার মনটা ভীষণ হতোদ্যম হয়েছিল। সে বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি চেষ্টা করেছি, তোমার চ্যালেঞ্জ পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু মাথা ব্যথা শুরু হলো, তারপর ঘুমিয়ে পড়লাম। বাবা তার মাথায় স্নেহভরে হাত রেখে বললেন, রাহুল, তুমি এমন কিছু করতে চেয়েছিলে যা। বাবা কোমল গলায় বললেন, তোমার দোষ নয় রাহুল। যখন কোনো বিষয় আমাদের কাছে কঠিন লাগে তখন শুরুতে এমনটাই হয়, কিন্তু যখন তুমি এমন কিছু পেয়ে যাও যেটাকে তুমি সত্যিই ভালোবাসো, তখন নিজের ভেতর থেকেই এক ধরনের আগ্রহ তৈরি হয়, আর সেই আগ্রহই সব কিছু সহজ করে দেয়। ঠিক যেমন ফুটবল খেলতে তুমি লেগে থাকো। এরপর বাবা শেষ পরামর্শটি দিলেন, জীবনে কোনো বিষয় কঠিন মনে হলেও সেটাকে জোর করে নয়, ভালোবাসা দিয়ে শেখো, অথবা এমন কিছু খুঁজে নাও যেটাকে তুমি ভালোবাসো, তাহলেই যে কোনো বিষয়ের কঠিনতা দূর হয়ে যায়। কিছুদিন পর সেই বিষয়কেই তুমি সহজ মনে করবে। রাহুল বাবার সুন্দর কথা হৃদয়ে ধারণ করল। সে বুঝল এই তিনটি শিক্ষা তার জীবন বদলে দিতে পারে। আজকের গল্পের মূল শিক্ষা, আমরা প্রায়ই নিজেদের দুর্বল ভাবি, কিন্তু সত্য হল মনোযোগ, অনুশীলন এবং ভালোবাসা, এই তিনটেই আমাদের শক্তি জাগিয়ে তোলে। মনের অনুশীলন করতে হয়, এই সত্যটি আমাদের জীবনকে অন্য এক দিগন্তে নিয়ে যায়। বিজ্ঞান ও দর্শনের মতো মনও একটি বিশেষ শক্তি। যে কোনো দক্ষতা অর্জন হোক বা নতুন চিন্তার আবিষ্কার, সব কিছুই বারবার মনোযোগ, সাধনা ও অধ্যাবসায়ের ফল।
জীবনে যে কোনো কাজেই পরিশ্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি কাজ যদি মন থেকে গ্রহণ করা যায়, তবে কোনো চ্যালেঞ্জই সত্যিকার অর্থে কঠিন থাকে না। মনোযোগ, অনুশীলন এবং ভালোবাসা, এই তিনটি গুণই আমাদের সফলতার পথে এগিয়ে দেয়। আমরা যদি কাজের প্রতি ভালোবাসা রাখি, ধৈর্য ধরে চেষ্টা করি, তবে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। বন্ধুরা, চ্যালেঞ্জ এড়িয়ে না গিয়ে সাহস নিয়ে সামনে এগিয়ে যান। লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন নিজেকে প্রতিদিন আরও মোটিভেটেড রাখতে। আর আপনারা যারা অনুপ্রেরণা খুঁজছেন, তারা এই গল্পটি আবার শুনতে পারেন। আপনাদের মনেও নতুন শক্তি জাগ্রত হবে। ধন্যবাদ।